প্রচারের আলোয় চন্দননগর এগিয়ে থাকলেও সর্বপ্রথম ঘটে জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল নদিয়ার শান্তিপুরে। প্রচলিত গল্প, সময়টা সতেরোশো ষাট সাল। রবার্ট ক্লাইভ মীরজাফরকে সরিয়ে মীর কাসিমকে বাংলার নবাব করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ নিয়ে কর দিতে অস্বীকার করায় নদিয়ায় রাজা কৃষ্ণচন্দ্রকে মীর কাসিম মুঙ্গেরে বন্দী করেন। সতেরোশো তেষট্টি সালে মীর কাসিম ও ইংরেজদের যুদ্ধে সুযোগ পেয়ে রাজা পালিয়ে আসেন। ফেরার পথে গঙ্গায় দুর্গা বিসর্জন দেখে ব্যথিত হন রাজা। স্বপ্নাদেশ পান কার্তিকী শুক্লা নবমীতে দুর্গা মন্ত্রে দেবী জগদ্ধাত্রীর পুজো করার। দেবীর কোনো রূপ না পেয়ে তিনি ঘট পুজো শুরু করেন। পরবর্তীতে নদিয়ার শান্তিপুরের কাছে ব্রহ্মশাসন গ্রামের বাসিন্দা সাধক চন্দ্রচূড় তর্কচূড়ামণি পঞ্চানন ধ্যানযোগে সূর্যোদয়ের সময় দেবীকে সিংহবাহিনী চতুর্ভুজা রক্তিম বর্ণারূপে দর্শন করেন। দেবীর আদেশে তিনি প্রথম মূর্তি করে জগদ্ধাত্রী পূজা শুরু করেন। পরে রাজা গিরিশচন্দ্র রায়ের পৃষ্ঠপোষকতায় তিনি দেবীর কাছ থেকে পূজার মন্ত্র ও পদ্ধতি লাভ করেন। মহামারীতে গ্রাম নিশ্চিহ্ন হলে ব্রাহ্মণরা দেবীর চরণপীঠ ও সামগ্রী সূত্রাগড় বিশ্বাস পাড়ায় রেখে যান। তখন থেকেই সূত্রাগড়ের নিষ্ঠার সঙ্গে মা জগদ্ধাত্রীর পূজা চলে আসছে। জানা যায়, একশো আট ঘর ব্রাহ্মণের ভিতর বর্তমানে রয়েছে এক ঘর ব্রাহ্মণের পরিবার। সেই পরিবারের বংশধর রমাপ্রসাদ মুখার্জি জানালেন, আজ থেকে প্রায় চারশো বছরেরও বেশি আগে সর্বপ্রথম এখানে জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল।
এখানে আমাদের জগদ্ধাত্রী পুজোটা আনুমানিক আপনার বছর পনেরো বন্ধই ছিল ধরুন। তারপরে পঁচিশ বছর মতন একদম শিবে ঘোষ নামে তিনি ঘর স্থাপন করে পুজোটা টুকটাক করেছিলেন। তারপর আমরা দেখলাম এরম করে তো পুজো হবে না, পুজোটা একটা বাংলার সব থেকে আগে এখানে সৃষ্টি হয়েছে, তা সেই পুজো যদি পড়ে যায় আমরা সমস্ত হরিপুরের সদস্যবিন্দু মানে প্রশাসন বলেন পঞ্চায়েত বলেন সবাই মানে নিজেরা দায়িত্ব নিয়ে পুজোটাকে আবার তুলে ধরেছি। আনুমানিক চার পাঁচশো বছর আগে সৌরীশচন্দ্র রায়বাহাদুরের হাত ধরে পুজোটা সৃষ্টি হয়েছে। কিন্তু এখানে তর্কচূড়া মণি যিনি, তিনি মায়ের মূর্তিটা আসনের তলায় বা গাছের গাছের ভিতরে মূর্তিটা মানে তেজময় যে ব্রহ্ম মূর্তিটা মায়ের, সেই মূর্তিটা কিন্তু তর্কচূড়া মণি নিজে পেয়েছিলেন। এখানে ঘট স্থাপন পুজো করে রাজার অধীনে যেহেতু বাস করতেন, রাজার কথা ছাড়া তো নিজে করতে পারবেন না, তাই বাধ্যতামূলক গিয়ে কৃষ্ণনগরে পুজোটা আগে সৃষ্টি করে এখানে ঘটে পুজো করে।
পুজো উদ্যোক্তা সুমন্ত ব্যানার্জিও জানিয়েছেন, তাদের এখানে ঘট পুজোর প্রচলন ছিল, পরবর্তীতে মূর্তি পূজাও অনুষ্ঠিত হয়।
এই পুজো বর্তমান রাজ যখন কৃষ্ণচন্দ্রের পরবর্তীতে গিরিশচন্দ্র রাজা ছিলেন, সেই সময় তিনি মানে তার পূর্ববর্তী সময় জগদ্ধাত্রী পুজোর কোনো মন্ত্র বা রূপের সন্ধান ছিল না। তিনি সেই রূপ বা এবং মন্ত্রের সন্ধান পাওয়ার জন্য তিনি আমাদের এইখানে যে একশো আট ঘর ব্রাহ্মণের পত্তনি ছিল, তাদের মধ্যে অন্যতম তর্করত্নকে ভার দেন এবং সেই তর্করত্নের হাত ধরেই এই জগদ্ধাত্রী পুজোর সূচনা। কিন্তু যেহেতু সেই সময় রাজপরিবারের হাতে সব কিছু ছিল, তাই রাজপরিবারে প্রথমবার প্রথম পূজিত হয় দেবী, তারপর পরের বছর থেকে এখানে পূজিত হন দেবী।
নদীর পাড়ে যে কামরাঙা গাছের গোড়ায় পঞ্চমুণ্ডির আসনে ধ্যান যোগে দেবীর দর্শন পেয়েছিলেন চন্দ্রচূড় তর্কচূড়ামণি, তা আজও পরম পবিত্র বলেই মানেন গ্রামের মানুষজন। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.